আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়াল আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে বৃত্তের হচ্ছে অনুশীলনীর সাত আট নয় এই তিনটে ম্যাথ সলভ করবো এখানে। তো এখানে কোশ্চেন বলছে যে ফাতিন তার বড় বোন লামিয়ার সাথে পিৎজা কিনতে গেল এখানে, তার মানে ভাই বোন কি করছে এখানে পিৎজা কিনতে গিয়েছে এখানে। তো দোকানে ঝুলিয়ে রাখা মূল মূল্য তালিকার দুইটি ধরনের প্যাকেট দেখলো, তার মানে এখানে দোকানের মধ্যে দুইটা প্যাকেট দেখছে এখানে। তো উভয় প্যাকেটের পিৎজার উচ্চতা কিন্তু মানে ভিন্ন এখানে, বা উভয় প্যাকেজের উভয় প্যাকেজের পিৎজার উচ্চতা সমান এখানে বলছে। এখন এখানে একটা বিষয় বলা আছে এখানে, মানে পিৎজার উচ্চতা বলতে আমাদের পিৎজাটা কতটুকু মোটা আর কি, ওকে, পিৎজাটা কতটুকু পুরুত্ব আর কি। হ্যাঁ, তাহলে এখানে আমাদের দুটা অপশন দিয়েছে এখানে দুটা পিৎজার জন্য। ক নম্বর যে পিৎজাটা আছে এখানে বলছে পঁয়ত্রিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট এক জোড়া পিৎজার দাম হচ্ছে কত এখানে তিনশো টাকা এখানে, ওকে। তার মানে যে পিৎজাটা আমরা এখানে দুটা পিৎজা নেবো, যেটা ক নম্বর পিৎজা, সেটা আমাদের এখানে কি বলছে এখানে পঁয়ত্রিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট এক জোড়া পিৎজার দাম তিনশো টাকা। আর এখানে আরেকটা বিষয় বলছে যে তিরিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট তিন জোড়া পিৎজার দাম কত তিনশো পঞ্চাশ টাকা বলছে এখানে। এখন কোন প্যাকেজটি কিনলে ফাতিন এবং লামিয়া লাভবান হবে, মানে এই প্যাকেজটা কিনলে সে লাভবান হবে নাকি এই প্যাকেজটা, এটা হচ্ছে ডিফাইন করবে আসলে আমাদের এখানে। এখন এই পিৎজা যেটা পাবো এখানে, অ্যাকচুয়ালি আমাদের পিৎজা এরকম গোলাকার হয় এখানে পিৎজা। এখন দুটা পিৎজার এখানে কি আছে ব্যাস দেওয়া আছে এখানে, ওকে। ব্যাস বলতে আমাদের এখানে এই ব্যাসটা দেওয়া আছে এখানে, কেন্দ্রগামী ব্যাসার্ধ দেওয়া আছে এখানে, দুটা দুটাই দেওয়া আছে এখানে। এখন আমরা যদি এখান থেকে পিৎজার ক্ষেত্রফল বের করতে পারি, হুম পিৎজা যদি কি করে ক্ষেত্রফল বের করতে পারি, তাহলে কিন্তু আমরা এখানে প্রত্যেক ক্ষেত্রফলের জন্য কত টাকা হচ্ছে এটা আমরা পাবো এখানে। কারণ সম্পূর্ণ পিৎজাটার আমাদের মূল্য হচ্ছে তিনশো, তাহলে আমার সম্পূর্ণ যে ক্ষেত্রফলটা আছে পিৎজার সম্পূর্ণ ক্ষেত্রফল কত এখানে, সম্পূর্ণ ক্ষেত্রফলের মূল্য তিনশো। আর আমি যদি প্রতি একক ক্ষেত্রফলের মূল্যটা বের করতে পারি তাহলে আমাদের জন্য এই ব্যাপারটা ইজি হয়ে যাবে এখানে, ওকে। আচ্ছা, আমি এখানে সমাধানে যাচ্ছি, এখানে কোশ্চেনটা এখানে একবার দিয়েছি এখানে, সো কোশ্চেন রিপিট করার কোনো দরকার নেই, কোশ্চেন একই, আমি সমাধানে দিয়ে যাচ্ছি এখানে। পঁয়ত্রিশ সেন্টি সেমি বা সেন্টিমিটার এখানে সেমির হচ্ছে পূর্ণরূপ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি পিৎজার ক্ষেত্রফল এখানে আমরা প্রথম বের করবো এখানে। তো আমরা জানি এখানে যেহেতু পিৎজা গোলাকার, তো গোলাকার কোনো একটা বস্তুর ক্ষেত্রফল শুধু হচ্ছে পাই আর স্কোয়ার এখানে। তো পাই তো পাই আমরা three point one four one six জানি এখানে, তো আর বলতে আমরা ব্যাসার্ধ বুঝি, কিন্তু আমাদের এখানে পিৎজার ব্যাস দেওয়া আছে এখানে, পিৎজার ব্যাস কত এখানে পঁয়ত্রিশ। এখানে কোশ্চেনটা একটু ভালো করে দেখুন, প্রথম প্যাকেজের পিৎজার আমাদের কি দেওয়া আছে এখানে পঁয়ত্রিশ মিটার পঁয়ত্রিশ সেন্টিমিটার ব্যাস দেওয়া আছে এখানে, ওকে। সো তার মানে এখানে এই যেহেতু ব্যাস মানে ব্যাস দেওয়া আছে, তো ব্যাসার্ধ কত হবে এখানে, ব্যাসকে মূলত ডি দ্বারা প্রকাশ করা হয়, ডি হচ্ছে কত এখানে থার্টি ফাইভ দেওয়া আছে এখানে। তো আর ব্যাসার্ধ হচ্ছে আর, আর হচ্ছে কত তাহলে হবে এই পঁয়ত্রিশের অর্ধেক হবে এখানে, এই আর কি। আমি ব্যাসের মানটা একবারে ব্যাসার্ধের মানটা একবারে দিয়েছি, আর তারপরে স্কোয়ার এখানে আর এর পরে স্কোয়ার। তো এই মানগুলো ক্যালকুলেশন করলে পাই মানে three point one four one six, three point one four one six, আর এই পঁয়ত্রিশকে দুই দিয়ে ভাগ করলে সতেরো পয়েন্ট ফাইভ পাবো এখানে। আর এটাকে আমি যদি স্কোয়ার করে দিই তাহলে আমাদের মোটমাট সবগুলো ক্যালকুলেশন করে এই মানটা পাবো এখানে। একটু ক্যালকুলেশনটা দেখবেন, আমার মিস্টেক হতে পারে, তারপরে যদি মিস্টেক হয় একটু কমেন্টে জানাবেন যে আমি ক্যালকুলেশনটা মিস্টেক করছি, ওকে। আচ্ছা, তাহলে আমাদের এখানে কি পেলাম, পঁয়ত্রিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুইটি পিৎজার ক্ষেত্রফল কত হবে এখানে, কারণ পঁয়ত্রিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি পিৎজার ক্ষেত্রফল হচ্ছে এত, তো আমাদের দুইটার জন্য কত হবে, দুই গুণ হবে এখানে, তার মানে নয়শো বাষট্টি পয়েন্ট ওয়ান ওয়ান ফাইভ, এটাকে দুই দিয়ে গুণ করলে কত হবে এখানে উনিশশো চব্বিশ পয়েন্ট তেইশ বর্গ সেন্টিমিটার। তার মানে দুইটা পিৎজার ক্ষেত্রফল কত হচ্ছে এখানে আমাদের উনিশশো চব্বিশ পয়েন্ট তেইশ বর্গ ক্ষেত্র মিটারে। ওকে, ক্ষেত্র কি হবে এত সেন্টিমিটার আর কি এখানে। আর আমাদের বলছে যে এক জোড়া পিৎজার দামই তিনশো টাকা, তার মানে মোট যে পিৎজাটা আছে এখানে, মোট দুটো যে পিৎজার যে সমষ্টি এটা হচ্ছে তিনশো টাকা এখানে বলছে। তার মানে উনিশশো চব্বিশ পয়েন্ট তেইশ বর্গ সেন্টিমিটার বা সেমি পিৎজার দাম কত তিনশো টাকা এখানে। ওকে, তাহলে আমাদের একের জন্য কত হবে এখানে, ভাগ নর্মালি ওয়েতে ভাগ করবো এখানে। তো আমাদের এখানে তো এত বর্গ সেন্টিমিটার পিৎজার দাম যদি তিনশো টাকা হয় তাহলে আমাদের কি এক বর্গ সেন্টিমিটার পিৎজার দাম কত হবে তিনশো উপরে যাবে এখানে, ঐকিক নিয়ম আমরা ক্লাস সিক্সে পড়ছি। আর উনিশশো চব্বিশ পয়েন্ট কত হবে এখানে তেইশ হবে এখানে, এত টাকা হবে এখানে। ওকে, তো এই ক্যালকুলেশনটা আমরা যদি একটু করি তো দেখবো যে তিনশোকে এটা দ্বারা ভাগ করলে পয়েন্ট সামথিং একটা মান আসবে। সো এই মানটা হচ্ছে শূন্য point one five five nine one এত টাকা পাবো এখানে। ওকে, তো এইটা হচ্ছে আমাদের এক বর্গ সেন্টিমিটার পিৎজার দাম এখানে কত, এক বর্গ সেন্টিমিটার। যেহেতু আমাদের এখানে দুইটা যে পিৎজা আছে এখানে, এই দুইটা পিৎজার মানে পুরুত্ব মানে পিৎজাগুলো মোটা আর কি সেম সেম আর কি মোটা, এটা যতটুকু এত এটাও ততটুকু, কিন্তু একটা একটু আকারে বেশি বড় একটা ছোট, এবং এর সাপেক্ষে দামও দিয়েছে এখানে। আবার এখানে আর খ নম্বর যে প্যাকেজটা আছে এখানে এটা হচ্ছে তিনশো টাকা তিনটা পিৎজার দাম। তো তিরিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি পিৎজার ক্ষেত্রফল কত হবে এখানে পাই আর স্কোয়ার হবে এখানে আগের মতো। আর এখানে যেহেতু আমাদের তিরিশ হচ্ছে ব্যাস, তার মানে ব্যাসার্ধ কত হবে এখানে এই তিরিশ বাই টু হবে। তাহলে আমি পাই আর স্কোয়ার করলাম, এটা ক্যালকুলেশন করে পাই মানে তো three point one four one six, এটা ক্যালকুলেশন করে দেখবেন সাতশো ছয় পয়েন্ট ছিয়াশি বর্গ সেন্টিমিটার পাবেন এখানে। ওকে, তাহলে একটা বড় একটা পিৎজার হচ্ছে আমাদের এখানে ক্ষেত্রফল পেলাম এখানে। তাহলে আমাদের তিন তিরিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট তিনটা পিৎজার ক্ষেত্রফল কত হবে, তিন দিয়ে গুণ করতে হবে, তার মানে একুশশো বিশ পয়েন্ট ছাপ্পান্ন বর্গ সেন্টিমিটার হবে এখানে তিনটা পিৎজার ক্ষেত্রফল এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। তার মানে এই যে একুশশো বিশ পয়েন্ট ছাপ্পান্ন বর্গ সেন্টিমিটার পিৎজার দাম কত হবে তিনশো পঞ্চাশ টাকা। তাহলে এক বর্গ সেন্টিমিটার জন্য দাম কত হবে এখানে তিনশো পঞ্চাশ বাই কত একুশশো সামথিং, তার মানে এই মানটা zero point one six five zero এখানে হচ্ছে এখানে। তার মানে প্রথম যে প্যাকেজটা ছিল এর হচ্ছে এক মানে এক বর্গ ক্ষেত্রফলের মূল্য কত ছিল এখানে শূন্য পয়েন্ট ওয়ান ফাইভ, আর এখানে হচ্ছে আমাদের শূন্য পয়েন্ট ওয়ান সিক্স, তার মানে এটার দামটা বেশি এখানে। কার দাম বেশি, ক্ষয়ের প্যাকেজের। আমরা লিখবো এখানে যে সমীকরণ এক এবং দুই সমীকরণে দেখতে পাই এক বর্গ সেন্টিমিটার পিৎজার দামের ক্ষেত্রে পঁয়ত্রিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট পিৎজার দাম দাম কম তুলনামূলকভাবে এখানে। ওকে, তার মানে এখানে এর থেকে এটা বড়, এটা আর কি আমাদের বিষয়। তার মানে আমাদের ক যে প্যাকেজটা ছিল এই প্যাকেজের আমাদের মূল্যটা কি এখানে বেশি, আসলে কম এখানে, এবং ক্ষয়েরটা একটু বেশি এখানে। এরপর আমাদের আট নম্বর যে কোশ্চেনটা বলছে এখানে বৃত্তাকৃতির সামগ্রী প্রদর্শন বা খুঁটিনাটি হিসাব সংক্রান্ত প্রজেক্ট, আমাদের একটা প্রজেক্ট করতে বলছে এখানে। শ্রেণীর সকল শিক্ষার্থী কয়েকটি দলে বিভক্ত হয়ে দৈনন্দিন জীবনে ব্যবহৃত ও পরিচিত বৃত্তাকৃতির জিনিসপত্র সংগ্রহ করে জিনিসপত্রগুলো ব্যাসার্ধ, ব্যাস, পরিধি, ক্ষেত্রফল মেপে হিসাব সহ প্রদর্শন করো এবং দলের সকল সদস্যদের পরস্পরের সাথে আলোচনা করে অন্যান্য দলের সামনে এটা উপস্থাপন করতে বলছে। তো আপনি যেটা ইউজ করেন এটা আপনার নিজের কাজ দেবো এখানে, কারণ আপনি নিজেই পারবেন এখানে। ধরুন আপনি এখানে ওই বোতলের হচ্ছে সিপিটা আপনি এখানে করতেছেন, তো এখানে একটা গোলাকার, তো এটা একটু মেপে দেখবেন কতটুকু হচ্ছে এখানে। ওকে, এটা একটু জাস্ট এভাবে আমরা এখানে অলরেডি বইয়ের কিন্তু অনেকগুলো ম্যাথ এরকম ভাবে আমরা মাপছি বা মেপে যোগে কাজ করছি এখানে। সো এই আইডিয়াগুলো নিয়ে আমরা কিন্তু এই কাজটা করবো এখানে, রাইট? তো আশা করি পারবেন এখানে, এটা নিজে করবেন এখানে। এই যে আমি এখানে দিয়েছি নিজে করো, মানে বলছে ক প্যাকেজটা আমাদের সবচেয়ে বেশি লাভবান হবে। আর এখানে এই আট নম্বর যে কোশ্চেনটা, এটা আমি বলছি নিজে করো, এটা আপনি নিজে করবেন, নিজের একটু অনুধাবন বাড়াবেন এখানে। এরপর আমাদের যে নয় নম্বর যে ম্যাথটা আছে এখানে দেখুন, এখানে বলছে যে হচ্ছে রুমাল, তারপর এখানে হচ্ছে নেক নেপকিন, তারপর এখানে কুশন বা যে কোনো কাপড়ের বিভিন্ন রকমের সুতা দিয়ে নকশা তৈরি করে নকশা তৈরি করার নিতুর পছন্দের একটি কাজ এখানে। মানে নিতু নামে একটা মেয়ে, সে কি করে এই সব অনেক সুতা দিয়ে কি করে এখানে নকশা তৈরি করে এখানে। লেখাপড়ার পাশাপাশি অবসর সময়ে সে কাপড়ের ওপর সুই সুতা দিয়ে বিভিন্ন রকমের নকশা তৈরি করে এখানে। নিতু যে বৃত্তাকৃতির চাকৃতি এমব্রয়ডারি এমব্রয়ডারি হোপ এখানে এখানে হুপ হবে অ্যাকচুয়ালি এখানে, সরি, ব্যবহার করে, তার ব্যাসার্ধ হচ্ছে কত এখানে পনেরো সেন্টিমিটার এখানে। ওকে, আচ্ছা, তো এমব্রয়ডারি হচ্ছে হুপ বলতে আমরা যেটা বুঝি যে গোলাকার যে অংশটা বুঝি এখানে। অনেক সময় দেখেন যে আমাদের বাড়িতে বোন মাছ আছে, এরা কি করে এখানে কাপড়ের উপর একটা গোলাকার একটা কিছু একটা লাগায়, তাই না, লাগাই ওটার মধ্যে সেলাই করে, এটাকে বলছে এখানে। কারণ ওই চাকতিটা কত এখানে পনেরো সেন্টিমিটার কথা বলছে এখানে, কত পনেরো সেন্টিমিটার। ক নম্বর কোশ্চেনটা বলছে এখানে চাকতির পরিধি নির্ণয় করতে বলছে, পরিধি সূত্র হচ্ছে টু পাই আর এখানে। আর খ নম্বর কোশ্চেন বলছে চাকতির ভিতরে কাপড়ের ক্ষেত্রফল কত এখানে, মানে চাকতির ভিতরে কাপড়ের ক্ষেত্রফল কত হবে সেটা আমাকে বের করতে বলছে। তো দুইটা কোশ্চেনের অ্যান্সার খুব সুন্দরভাবে আমরা এখানে দেখব, ক নম্বর এবং খ নম্বর এখানে কোশ্চেন দিয়েছি। এখন আমাদের চাকতির ব্যাসার্ধ দেওয়া আছে কত এখানে পনেরো সেন্টিমিটার, তাহলে পরিধি কত হবে এখানে টু পাই আর, তো two into three point one four one six into পনেরো এখানে, তার মানে এই সবগুলো গুণ করলে কত হবে এখানে চুরানব্বই point two eight two four eight আর কি, এত সেন্টিমিটার আমাদের অ্যান্সার হবে এখানে। এবার বলছে আমাদের চাক মানে চাকতির ভেতরের ক্ষেত্রফল কত, যেহেতু আমাদের চাকতির এরকম একটা গোলাকার, আর এখানে আমাদের আর এর মানটা দেওয়া আছে পনেরো দেওয়া আছে এখানে, তাহলে আমাদের পাই আর স্কোয়ার করলে হয়ে যাচ্ছে এখানে। তো পাই মানে three point one four one six, আর মানে হচ্ছে পনেরো, আর স্কোয়ার তো এখানে টু, তো এটাকে আমি গুণ করবো পনেরোর উপর স্কোয়ার মানে পনেরো গুণন পনেরো করবো এখানে, অ্যান্ড সবগুলো ক্যালকুলেশন করে আমরা কত পাবো এখানে seven zero six point eight six বর্গ সেন্টিমিটার পাবো এখানে। ওকে, এই ছিল আমাদের এখানে এই বৃত্তের যে আমাদের মোটামুটি এই সবগুলো ম্যাথ আর কি। আমরা নেক্সট টিউটোরিয়ালে ইনশাল্লাহ আমরা এখানে বীজগাণিতিক রাশির উৎপাদক ও গসাগু ও লসাগু আমরা এটা নিয়ে আলোচনা করব। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।